বাক্সতে করে একবার ব্যাগে নিচ্ছে, একবার তুলছে, একবার নামাচ্ছে।
হ্যাঁ।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কি বার? সোমবার। আর হচ্ছে ওর বাবা দোকানে চলে গেছে, মেয়ে ঘরে আছে। আমি নাইটি দুটো <clears throat> ধুয়ে মেলে দিলাম। এই যে কালো কালো আসছে কেমন যেন, এবার ঠিক আছে মনে হয়। সেই জন্য আমি এই জায়গাটাতেই দাঁড়িয়ে বেশি কথা বলি, তোমরা দেখবে খেয়াল করে, কারণ এই জায়গাটা একটু পরিষ্কার আসে, ওই পাশটাতে না একটু অন্ধকার অন্ধকার কেমন যেন আসে। তো ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে নাইটি দুটো ধুয়ে দিয়ে গেলাম। আগামীকালকে তো আমাদের যাওয়া, এই সময়ে মোটামুটি <clears throat> বারোটা বেজে পার, তো এই টাইমে মোটামুটি আমরা আধা রাস্তা পৌঁছেও গেছি, আধা রাস্তা কি আধার বেশি পৌঁছে গেছি। ওই সকাল সাড়ে আটটায় বের হলে বললো যে একটা কি দেড়টা নাগাদ আমাদের নামিয়ে দেবে হচ্ছে গ্যাংটকে। ওরা আজকে তো দার্জিলিং ঘোরাফেরা করছে, সাইট সিইং করছে, আর আমরা কালকে গিয়ে জয়েন করব। বেশ খুশি মজা লাগছে, ঘুরতে যাওয়া মানে তো জানোই। তবে হ্যাঁ, চাপ আছে, হেডেক আছে, টাকা পয়সার দিকটা ওর বাবার, আর সমস্ত গোছাগাছি গুছিয়ে নিয়ে যাওয়া, গুছিয়ে নিয়ে আসা সমস্তটা আমার। ঘুরতে যাওয়া মানে অবশ্যই চাপ, তাই না বলো? তো যাই হোক, বাবা কি এনেছে আমি এখনও শুনিনি। তো গিয়ে সকালে খাবার দাবার হয়ে গেছে, গিয়ে এখন আমি ওই কাটাকুটিগুলো করবো। মা বাঁধাকপি রেখেছে, নিচে মনে হয় মাছ কাটতে গেছে, তো বাঁধাকপিটা কাটবো আর তার সাথে মটরশুঁটি, হয়তো মাছের মাথা টাথা কিছু এনেছে। তো যাই হোক চলো, ওই যে জুতোগুলো রোদে দিয়ে দিলাম আবারও, এই দেখো। আর এই যে কালো জুতোটা দেখতে পাচ্ছ, এই যে কালো জুতোটা আমি ওই পাশে দাঁড়িয়েছিলাম না, ফট করে ঘুরেছি, আমি ভেবেছি কি কালো কাক বসে আছে, নিজেই ফট করে মানে অবাক হয়ে গেছি, এরকম কালো জুতোটা লাগছে দেখতে। তো যাই হোক, সারাদিন এই জায়গাটা রোদ পায়, সেই জন্য এই জায়গাটাই দিলাম। আর কিছু টুকিটাকি গোছাগাছি বাকি আছে, আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা বাকি আছে সেটা হচ্ছে আমার পার্লার যাওয়া। একদম মানে খারাপ অবস্থা, আইব্রোর জঙ্গল হয়ে আছে মুখটা। তো যাই হোক, ঝট করে গিয়ে চলে আসবো, পাশের বাড়ি তোমরা জানোই। তো চলো আর কথা বলছি না, গিয়ে কাজকর্ম শুরু করি। সারাদিন পাশে থাকো, দেখতে থাকো কী কী।
আজকে না ছাদ থেকে এসেই সবজি আর কাটতে বসিনি। রোজ রোজ কিন্তু নাইটি মেলে দিয়ে এসে আমি সবজি কাটতে শুরু করি। তবে আজকে আমি যখন সবজি কাটতে বসবো গিয়ে দেখি মা বটি নিয়ে মাছ কাটতে গেছে। আর ওটাই একমাত্র বটি যেটা খুব বেশি ধার, জানো তো। অন্য বটি আছে তবে খুব বেশি ধার নেই, আমার না কাটতে ইচ্ছে করে না। তো সেই জন্য আমি ভাবলাম যে পরের কাজগুলো আগে করতে থাকি, তারপরে না হয় মা মাছ কেটে আসুক, তারপরে তাড়াহুড়ো করে না হয় সবজি কেটে দেবো। তো আমি তো এখনও জানি না যে কী মাছ এনেছে না এনেছে। তো শুধু দেখলাম মা বাঁধাকপিটা বার করে রেখেছে, তাতেই বুঝলাম যে বাঁধাকপির ঘন্ট হবে হয়তো। এই সোয়েটারটা মেয়ে কিছুতেই পরতে চায় না, জানো তো। তারপরেও ধুয়ে দিলাম, হাতের কাছে দেখে যদি পরতে চায়, তো পরে কিন্তু এটাকেই আবার কাজে লাগবে, জানো তো।
তো যাই হোক, এই আমার পাতলা স্টোলটা এটাকেও ভালো করে রেখে দিচ্ছি। আর জামা কাপড় অগোছালো দেখলে আমার যে ঘরের মধ্যে মানে এত বিরক্ত লাগে, মনে হয় আমি ঘর ছেড়ে বেরিয়ে যাই। তো সেই জন্যে জামা কাপড় ভাঁজ করার কাজটাই আগে করে নিলাম। আর মেয়ে তো এদিক সেদিক ফেলে রাখে, তো ওর সাথে কিন্তু আমার এই ঝগড়া লাগে শুধুমাত্র এই জামা কাপড় ভাঁজ করা নিয়ে বা জামা কাপড় এদিক সেদিক ফেলে রাখা নিয়ে, জানো তো। আমাদের ঝগড়া মানেই কিন্তু এই ঘর পরিষ্কার করলি না, এই জামা কাপড় ফেলে রাখলি, এই রাখলি, তো এটাই হচ্ছে আসল কারণ, জানো। যেটা তোমাদের দেখালাম এটা এখন ওই যে ওর বাবার হচ্ছে গলার আর কি মাফলার টাইপের, তো সেটাকেও ধুয়ে দিয়েছিলাম, যদি নেয় তো নেবে। আর এদিকে দেখো আমি কিন্তু আজকে বিছানা পরিষ্কার করেও নিয়েছি, এখনও কিন্তু কি বলবো বেলা সেরকম হয়নি, মানে আমি এখনও সবজি কাটতে যাইনি। আর এই দেখো ট্রলিটা তো পুরোটা করাই আছে, ফাইনাল একটু দেখবো, তারপর রাতের দিকে বন্ধ করব। আর এদিকে দেখো মেয়ে লিপ লাইনার কিনেছিল সেদিন, তো সেটাকেই আবারও একটুখানি চেক করে নিচ্ছে যে কীরকম কালারটা। তো দেখো মা মাছ কেটে চলে এসেছে বটি নিয়ে, আর আমি এই যে মটরশুঁটি ছুলে নিয়েছি আর বাঁধাকপিটা না ধুয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা এখন কুচিয়ে কেটে নেব। আর তোমাদের বললাম কি না আমার মনে পড়ছে না যে আজকে হচ্ছে চিতল মাছ এনেছে, তো চিতল মাছ গুঁড়ো আলু দিয়ে হবে। আর মা এদিক থেকে ওইদিকে যাচ্ছিল, তো দেখলো যে ক্যামেরা অন করা রয়েছে আর কি। তো যাই হোক কুচিয়ে নিই বাঁধাকপিটা, তারপরে আর আলুটা আজকে না সেদ্ধ করা হয়নি, মানে একবারেই মা বসিয়ে দিয়েছে, আমি ছুলে দিয়েছি। এই যে নতুন আলুগুলো না সেদ্ধ করার পর ছুলতে দেখবে খোসাগুলো উঠতেই চায় না, খুব বিরক্ত লাগে। তার চেয়ে বরং ওই বটির পেছন দিকে চেঁচে চেঁচে খোসাগুলো তুলে দিলেই মনে হয় যেন আমার বেশি সুবিধা হয়। যার যেরকম সুবিধা, আবার কেউ সেদ্ধ করেও করে, তাই না বলো? তো আমার যেভাবে সুবিধা আমি সেভাবেই করে দিয়েছি। মা আজকে মানে সেদ্ধ না করেই এমনি সোজাসুজি কড়াইতে দিয়েই করে নিয়েছে। তো এই হচ্ছে কথা। ভেবেছিলাম যে মেশিনটা চালিয়ে দেবো, কিছু জামা কাপড় রয়েছে, তারপর আবার ভাবলাম যে না আজকে দিলে তো আজকে শুকাবে না, আর আগামীকাল তো আমরা বেরিয়ে যাচ্ছি, তো থাক আজকে আর মেশিন চালাবো না। তবে মেশিন ভর্তি জামা কাপড় রয়েছে আর কি।
কাজকর্ম সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আর আমি এখন বেরিয়ে পড়বো। ভাবিকে ফোন করলাম, তো ভাবি বললো যে এক্ষুনি চলে আসো, দেরি করো না, ভাবির বাড়িতে আবার গেস্ট আসবে। তো বলছে যে বিকালে আসো। আমি বললাম না বিকালে হবে না, কারণ মেয়েকে আমি টিউশন দিতে যাব। আর হচ্ছে বলছে লোকজন আছে, তোমার কোনো অসুবিধা হবে না? তো আমি বললাম না অসুবিধা হবে না, পুরোটা পর্দা দিয়েই ঘেরা থাকে। তো বললাম তোমার যদি অসুবিধা না হয় আমার কোনো অসুবিধা নেই। তো বললো ঠিক আছে এক্ষুনি তাড়াহুড়ো করে চলে আসো। তো আমি এই যে নাইটি পরেই আছি, তো নাইটি পরেই চলে যাবো, এই তো পাশের বাড়িতেই। তো চলো যাই আগে, তারপরে এসে না হয় কথা বলছি। এসে স্নান করব, আমি যাবো যে দেখেই এখনও স্নান করিনি, মেয়ের স্নান হয়ে গেছে। তো চলো এখন আর কথা বলছি না, পার্লার থেকে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো।
তো দেখো এই একটা কাজ যেটা কিন্তু কোথাও যাওয়ার আগে মাস্ট আমাদের একটুখানি পার্লারের দর্শন করে আসতেই হয়, তাই না বলো?
এই দেখো ওর সংসার নিয়ে বসেছে, এই যে কোনটা নেবে কোনটা ছাড়বে, একবার এই ব্যাগে করে, একবার ওই বাক্সতে করে, একবার ব্যাগে নিচ্ছে, একবার তুলছে, একবার নামাচ্ছে, এই করছে।
হুম,
খাওয়া হয়নি এখনও। ওর ঠাম্মি ওকে বললো খেতে, ও ঠাম্মির সাথে খায়নি, আমার সাথে খাবে। আমি পার্লার থেকে এসে স্নান করলাম, আর এই যে তখন থেকে এইগুলো নিয়েই ও বসে আছে।
এদিকে আসো, আমি দেখাচ্ছি। এটা ফাইনালি এখানে সব ফাইনালাইজ হলো। এখানে ওয়াইপস আছে, একটা বিউটি ব্লেন্ডার, এটা মার ফাউন্ডেশন, এখানে অনেক লিপস্টিক্স আছে, এই যে অনেক লিপস্টিক্স, লিপ গ্লস, আর একটা লিপ গ্লস, এই যে এতগুলো। হুম,
এখান থেকে কম কমাই নিস, এতগুলো লাগবে না।
হ্যাঁ, এই যে এটা নিব, এটা নিব,
হ্যাঁ হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
এটা আর এটা, ব্যাস এটা নিব।
হ্যাঁ ওকে।
আর হচ্ছে একটা কম্প্যাক্ট পাউডার, একটা কালার কারেক্টর, একটা ব্লাশ, একটা ব্রাশ, এই যে এটা হচ্ছে একটা মার স্ট্রোব ক্রিম, এটা মার প্রাইমার, এটা হচ্ছে আমাদের মাস্কারা, একটা আইলাইনার, দুটো কনসিলার আর কাজল আর লিপ লাইনার্স, বাস শেষ, খতম।
হুম হুম টিউশন গ্রুপ থেকে মেসেজ আসলেই বলবে আজকে মনে পড়াবে না। তো যাই হোক, পার্লার থেকে চলে এসেছি, এসে স্নান করে নিলাম। আর দেখো চেনটা খুলেছি, কারণ এই চেনটা পরে যাবো না আর কি। আর আংটিগুলো সমস্ত খুলে রেখেছি, এই যে, কারণ গ্লাভস পরবো, গ্লাভস খুলবো, তো খোলা পড়া করতে করতে যদি একটা আংটি বেরিয়ে চলে যায় ব্যাস হয়ে গেল। এমনিতেই আমি এর আগে একটা আংটি হারিয়েছি ময়নাগুড়িতে, যেই পিসির বাড়িতে গেলাম সেই পিসি শাশুড়ির মেয়ের বিয়ে ছিল আর কি, ছোটো মেয়ের বিয়ে ছিল, সেইখানে গিয়ে ডান হাতে ছিল আংটিটা, খাওয়া দাওয়া করে হাত রুমাল দিয়ে মুছেছি, রুমালের সাথে আংটি বেরিয়ে চলে গেছে।
ময়নাগুড়িতে
মানে সেই আংটিটার কথা আমি এখনও ভুলতে পারি না, মানে বেশ শক্তপোক্ত আর মজবুত আংটিটা, চার গ্রামের আংটি ছিল, সেটাকে খেয়েছি।
সুন্দর ছিল।
তো সেই জন্য আর কোনো রিস্ক নিচ্ছি না, আংটিগুলো সব খুলে নিলাম। ওর হাতে ছিল একটা, সেটাও খুলে নিলাম, পায়েল খুলে নিয়েছি, কারণ মোজা খোলা পড়া করতে হবে, তো সেক্ষেত্রে একটু অসুবিধাই হয়। তো দেখি গলায় একটা হালকা পাতলা কিছু একটা মালা টালা পরে নেব, আর চুড়িও কমাবো, কারণ ঘড়ি টড়ি পরবো, আর সোয়েটারে সেরকম চুড়ি ফুড়ি দেখাও যাবে না, এ হচ্ছে কথা। তো ও তো খায়নি, আমার জন্য অপেক্ষা করছিল, ঠাম্মির সাথে খেয়ে নেয় অন্যদিন, আজকে খায়নি। রান্না হয়েছে আজকে চিতল মাছ, তোমাদের বলাই হয়নি, তো চিতল মাছের কাঁটা বাছতে হবে, তো ওকে আগে খাওয়াবো তারপর আমি খাবো। আর চোখের মধ্যে ক্রিম ঢুকেছে, সেই জন্যে চোখটা জ্বালা করছে, জল আসছে চোখ থেকে। তো চলো আবার ওইদিকে ছাদেও যেতে হবে, সিঁদুরটা পরে নি, ক্রিম মাখলাম, সিঁদুরটা পরে নি, ছাদে যাব, ওকে খাওয়াবো, নিজে খাবো, তারপরে টিউশন। তো চলো পরে আবার আসছি।
এই দেখো দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। চিতল মাছের ঝোল হয়েছে ছোট আলু দিয়ে, তার সাথে হয়েছে বাঁধাকপির ঘন্ট। এটা আমার ভাত। আর ওইদিকে কিন্তু আমি মেয়েকে ভাত খাওয়াচ্ছিলাম, এই যে মাছ বেছে বেছে। তো বলছিল যে মাছটা শেষে খাবে, আর প্রথমে ভাতটা খেয়ে নিচ্ছিল।
খাওয়া দাওয়া করে একটু বসতে না বসতেই কিন্তু বেজে গেল পৌনে ছটা। আজকে সাড়ে পাঁচটায় না পৌনে ছটায় স্যার ডেকেছিল, তো তৈরি হয়ে গেলাম। এই যে কুর্তি পরে নিয়েছি, আর ওই যে ওইদিকে রেডি হচ্ছে, আর হচ্ছে তৈরি হয়ে গেছি। আর এই যে আমি যে চাদরটা কানে নিই সেই চাদরটা না ভিজে গেছে আজকে, তো সেই জন্যে এই যে নতুন একটা চাদর নিলাম। এটা হচ্ছে ও নিয়ে যাবে, চাদর মানে কি এটা পাতলা একটা স্টোল টাইপের, তো এটাই নিয়ে নিলাম, নয়তো কান ফাঁকা রেখে না যাওয়া যায় না। তুইও একটা নিয়ে নে। চশমা পরি যে এখন বেরিয়ে যাই, চলো। মোজা পরিনি, তাও মোজা পরতে ইচ্ছে করে না আমার।
মেয়েকে টিউশন দিয়ে কিন্তু বাড়িতে চলে গেছিলাম। আর এখানে হচ্ছে মুগ্ধবাবু কান্না করছিল, আর কান্না করছিল, আর এখানে একটা খেলাও দেখাচ্ছিল, যেটা হচ্ছে গিয়ে এই দেখো রিয়া এখানটায় রয়েছে। তো রিয়া যতবার সামনে আসে এই দেখো চুপ হয়ে গেছে কিন্তু। হুম, মা বলে কথা বলে না, নারীর টান। তো রিয়া যতবার সামনে আসছে ততবার ওর কিন্তু কান্না থেমে যাচ্ছে। আর ওই দেখো রিয়া যখন ওই দেখো দরজা বন্ধ করে যখন চলে গেল তখন কিন্তু ও আবারও কান্না শুরু করে দিচ্ছে। তো এই হচ্ছে খেলা করা হচ্ছিল। এই দেখো এই দেখো এখন আবার কান্না করছে, দেখছে না কিন্তু যে ওর মা চলে এসেছে, আবারও ওর মাকে দেখে কিন্তু চুপ হয়ে যাবে জানো তো। এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, হ্যাঁ, যে দেখো কি বোঝে মাকে, কি চেনে। হুম, ওই দেখো ওই চোখে কি জল, কি অবস্থা। মাকে চিনবে এটাই স্বাভাবিক, তাই না? আর এখানে হেসে হেসে কথা বলছিল দেখো। তো আমি না এখানে দেবলীনার বাবার সাথে কথা বলছিলাম ফোনে, সেই জন্য একটুখানি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। দাঁড়াও ওর কথা তোমাদের শোনাচ্ছি।
আঙ্গু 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 আঙ্গু,
আঙ্গু ঠিক আছে, পারলে পেঁয়াজি নিয়ে আইসো।
এই যে আঙ্গু, এই যে এই যে আঙ্গু আঙ্গু, মোবাইলে লাগছে।
হুম, এটা কবে থেকে বলতেছে। হুম,
আঙ্গু,
তো মুগ্ধকে তেল মাখানোর পর তারপরে দেখো মা মেখে দিল, না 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 মা না, রিয়া মেখে দিল মুড়ি। আজকে তো মাদের নিরামিষ, তো সেই জন্যে পেঁয়াজ ছাড়া ওই ধনেপাতা কুচিয়ে চানাচুর দিয়ে মেখে দিয়েছিল।
ঘুমো দিবা না, ঘুমো দিবা না, এই যে হ্যাঁ খেলো বাবা, খেলো খেলো বাবা, ঘুম কই গেল ঘুম?
একবারে কখন বারোটায় ঘুমায়, হয়ে গেছে ঘুম।
হুম, হ্যাঁ, কি হলো কি হলো?
এটা কি হলো? চিন্নাপ্পা হয়ে গেছে, চিন্নাপ্পা। শুধু সাদা হইতে লাগতো, তাই না?
চোখগুলা দেখ।
আইয়ারে।
হ্যাঁ,
শ্রেয়াস আইয়ার।
হয়েছে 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 হয়ে গেছে, এবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বেঁকে যাবে।
ওই যে থাক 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 থাক,
এবার ওটা ঠিক করার জন্য একটু গল্প।
হ্যাঁ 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 হয়েছে হয়েছে।
আঙ্গু
সাইড থেকে একটু এটা না হইলে হয়ে যেত।
কি করলো দিদি ভাই, কি করলো,
দেখো আমি এটা প্র্যাকটিস করে নিয়েছিলাম, কি সুন্দর পারফেক্ট।
হুম,
কি করলো দিদি ভাই?
হরে কৃষ্ণ।
বলো বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি করে কি করে কি উপর দিকে দেখে আবার কি করে গো, কি করে দিদি ভাই, কি করে?
কি বাবা, কি
হয়েছে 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 হয়েছে।
কি বাবা?
ওই বাড়ি থেকে এসে ঘরগুলো একটুখানি ঝেড়ে নিচ্ছিলাম। আমার ঘরে ময়লা বলতে ওই কিছু চিপসের প্যাকেট বা কিছু, সেটাও আজকে ছিল না, শুধু পাবে হচ্ছে চুল। তো এত তার মধ্যে দুজনাই শ্যাম্পু করেছি, এত হেয়ার ফল হচ্ছে, তো সেগুলো দেখতে না ভালো লাগে না, মেঝের মধ্যে চুল পড়ে থাকে। তো এসে দেখো আমি কিন্তু প্রত্যেক দিন এই সময় ঝাড়ু দিই, আবার যখন খেতে বসবো তার আগে কিন্তু ঝাড়ু দিই, তাও কিন্তু সাইড থেকে একটা দুটো চুল কিন্তু উকি উকি দেয় আর কি। তো যাই হোক, যাবো এক জায়গায় ঘুরতে, ঘর উলট পালট করে রেখে যেতে আমার একটুও ভালো লাগে না। এই যে যাব সকালে, তো তার আগে কিন্তু ঘর দোরগুলো একটুখানি পরিষ্কার করে নিয়ে তারপরে যাব। আর আজকে না বেশ ভালোই ঠান্ডা জানো, বাইরে কি পরিমাণ কুয়াশা পড়ছে। যখন ওই বাড়ি থেকে ফিরি তখন মানে গাড়ি চালাতেও মানে রীতিমতো অসুবিধে হচ্ছিল, এতটা কুয়াশা পড়ছিল। তাই আমরা বলা বলি করছিলাম পাহাড়ের যে এখন কি অবস্থা।
যেগুলো ট্রলিতে রেখেছিলাম তো রেখেছিলামই, আরও কিছু বাকি ছিল, যেরকম গামছা, তারপর হচ্ছে কি বলবো টুকিটাকি জিনিসপত্র আর কি। মা দিয়ে গেল মধু, তারপর তার সাথে কর্পূর দিয়ে গেল। মধুটা হচ্ছে সকালে করে আমাদের খেতে বলেছে, এক চামচ করে খেয়ে নিতে, বা গরম জল দিয়ে গুলে খেয়ে নিতে বলেছে, শরীরটা গরম থাকবে ভেতর থেকে, তো সেইটা দিয়ে দিল। আর হচ্ছে কি রাখলাম ওই টুকিটাকি যেগুলো একজন আন্টি বলেছে যে হাত মোজা নিও, হ্যাঁ হাত মোজা নিয়েছি আমি, এক্সট্রাও নিয়েছি। আর যেগুলো হচ্ছে ওষুধ বিষুধ নেওয়ার ছিল সেগুলো ওর বাবা সব নিয়ে এসেছে, ওআরএস থেকে শুরু করে সর্দির ওষুধ, তারপর হচ্ছে ক্যালপল সিক্স ফিফটি সমস্ত কিছুই নিয়ে এসেছে, মানে হাত পা ব্যথা জ্বর টরের সমস্ত ওষুধ। তো সেগুলো সব হাতের কাছে রাখলাম। ওইদিকে মেয়ের মেয়ে যা যা জিনিস দরকার সেগুলো নিয়েছে। আর দিয়ে আমি এখন এই যে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে একটুখানি বসলাম। বসে কি করবো বলো তো, এডিট করবো, কারণ আগামীকাল সকাল সাড়ে আটটায় আমাদের গাড়ি চলে আসবে, তো রাত করা যাবে না, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। এখন আমি এডিটটা করে নিই। ওদিক থেকে মুগ্ধকে ভালো করে আদর টাদর করে টাটা করে সবাইকে তারপরে আসলাম। আগামী পাঁচ দিন হয়তো দেখা হবে না, হয়তো কি দেখা হবে না, তো সেই জন্যে ভালো করে একটু আদর করে আসলাম। আর আমার না প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটুও তো শুই বসিনি, মানে এই সেই করতে করতেই মেয়েকে নিয়ে দৌড়ালাম। তো চলো এবারে এডিটটা শুরু করি। ট্রলি পুরো রেডি করে একদম চেন আটকে দিলাম, দিয়ে দেখলাম কতটা কি ভারী হয়েছে। ট্রলি হলো, এই ব্যাগটা হলো, এটার মধ্যে সমস্ত ওর বাবার যা কিছু এখানে আছে, তার মধ্যেও আবার আমি আমার একটা দুটো জিনিস ঢুকিয়েছি, ওইখানে আর জায়গা হয়নি। আর এই লাল ব্যাগটায় করে আমরা নেব এই জুতো, ওর বাবা হচ্ছে জুতো পরিষ্কার করে দিচ্ছে।
এই যে, আর এই যে দুটো হান্টিং জুতো নেব, মেয়ের একটা আমার একটা, আর আমি তো এই জুতোটা পরে যাব। আর হচ্ছে হোটেল রুমে পরার জন্যে এমনিতে দেয়, কিন্তু তাও আমি যতবার যাই আমার এই নিজের জুতোটা কিন্তু নিয়ে যাই, এসে পরে ধুয়ে নিই। এখন করব বিছানা, মেয়ে শুয়ে পড়েছে, রাত অনেকটাই হয়েছে। আমি হচ্ছে বাবা লাইটটা বন্ধ করে দিলাম। আমি হলো ই করবো এখন, ভয়েস দিব, এডিট করা হয়ে গেছে, ভয়েস দিব। এই ব্যাগটা দেখো, এটার মধ্যে আমি নিয়েছি আমার সানগ্লাস, ও এখানে এই এই চেনে সানগ্লাস নিয়েছি, আর কিছু খুচরো টাকা নিয়েছি, এই ধরো দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা এরকম নিয়েছি, কারণ রাস্তাঘাটে দরকার পড়ে। আর বাকি আমার এটিএম, আর বাকি আমার এটিএম তো আমার সাথেই যাচ্ছে, আমার কোনো দরকার নেই টাকার। ওই রাস্তাঘাটে না ওয়াশরুমে যেতে গেলে পার হেড দশ টাকা করে লাগে, তো সেই জন্য খুচরো কিছু টাকা নিলাম। আর এই ব্যাগটা দেখো, এটাও একটা ব্যাগ ক্যারি করছি, এটার মধ্যে ওষুধ, ওআরএস, ওর বাবা সানগ্লাস, আর এই যে ক্রিম, এই সমস্ত এগুলো তো লাগবেই। এই যে শাশুড়ি দিয়েছে মধু নিয়েছি, আর টুকিটাকি কিছু আছে, যেমন নাকের ড্রপ আছে, তারপর হচ্ছে কি বলবো আরও কিছু টুকিটাকি জিনিস আছে, মানে পার্সোনাল ইউজ মতো আর কি, ইনার ওয়্যার কিছু আছে, তো এগুলো, আর রুমাল আছে, এই এই ব্যাগে নিয়েছি। তো আমি এই ব্যাগটা ক্যারি করব। আর এটাতে আমার চশমা রাখবো, মানে যেই চশমাটা আমি পাওয়ার চশমাটা পরি, সানগ্লাসের কাজ হয়ে গেলে পাওয়ার চশমাটা এখানে থেকে পরে নেব। এই হচ্ছে কথা। তো চলো এবারে বিছানাটা, এই যে মশারি বের করেছি, মশারি করে নিই। আর যেগুলো আমরা পরে যাব সেগুলো কিন্তু আলাদা করেই রেখেছি। এই চাদরটা আমি গায়ে নিয়ে যাব, এটা স্টোল, একটা পাতলা স্টোল, এটা আমি গায়ে নিয়ে যাব, কিন্তু বেশ গরম আর কি, যে পমপম দেয়া। এই হচ্ছে কথা। মোবাইলগুলো সব চার্জ হচ্ছে, ওখানে দুটো ফোন চার্জ হচ্ছে। এবারে যে ফোনটা আমি ইউজ করছি সেই ফোনটা, এই ফোনটা ওর বাবার হয়ে গেলেই হয়ে যাবে। নাইটিকে কি এমনি আর জাতীয় পোশাক বলা হয়েছে বলো? নাইট স্যুট, ওই গরম কাপড়ের যেগুলো কটসুলের, সেগুলো তো সব নিয়েইছি। একটা নাইটি আমি হাতের পাঁচ নিয়ে রাখলাম, মানে সম্বল যাকে বলে, নিয়ে রাখলাম, যদি লাগে তো লাগবে, না লাগলে নাই। হ্যাঁ, তো এ হচ্ছে কথা। বাকি গামছা, টাওয়েল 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 সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, বুঝলে, সব মনে করে নিয়েছি। শুধু সকালে ব্রাশ করব, ব্রাশ ঢোকাবো, ক্রিম মাখবো, ক্রিমটা ঢুকিয়ে নেবো, ব্যাস। ও সিঁদুরটা নেবো, ব্যাস হয়ে যাবে। টিপ নেবো, তোমরা বলেছো টিপ ছাড়া ভালো লাগে না, সেই জন্য টিপ নেবো। যদিও জিন্সের সাথে টিপ পরবো না আমি, একটা কুর্তি সেট নিয়েছি, সেটা নিলে সেটা পরলে টিপটা পরবো। তো চলো, এই ছিল আজকের ভ্লগ। সকাল সকাল আমরা বেরিয়ে যাব, সাড়ে আটটায় আমাদের গাড়ি চলে আসবে। ওর বাবা লাইভ লোকেশন পাঠিয়ে দেবে, সেই দেখে গাড়ি চলে আসবে। তো চলো আজকে আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেটুকু পারবো তোমাদের সাথে তো শেয়ার করবোই সকাল থেকে, ঠিক আছে? চলো টাটা।